চিন্তা করছে ভোট কেন্দ্র দখল করবে, বাক্স ছিনতাই করবে, ছিনতাই করে নিয়ে যাবে উপজেলা চেয়ারম্যান, এটা সম্ভব হবে না। আসলে ভোগ বিলাস এবং লুটপাটের জন্য কেউ ক্ষমতায় আসে নাই। আমরা আসছি সেবা দান করতে। আমার বাবাকে দেখে দেখেছি 53 বছর যাবৎ আপনাদের সেবা দান করেছেন, লাকি আপাও কিন্তু সেবা দান করতে এসেছেন।
আপনারা দেখছেন Taza khobor 24।
মানুষ হিসাবে যে উনি সবসময় হতদরিদ্র মানুষের পাশে আছেন, মেহনতি মানুষের পাশে আছেন, তা তিনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন। আপনারা খোঁজ নিলে জানতে পারবেন ওনার নামে একটি লাকি ফাউন্ডেশন আছেন, যেখানে প্রতিদিন আমাদের দরিদ্র মানুষদেরকে বিনামূল্যে খাওয়ানো হয় এবং প্রত্যেকটা ঈদে এবং প্রত্যেক রোজার সময় মসজিদ মাদ্রাসায় কিন্তু বিনামূল্যে খাওয়া দাওয়া পরিবেশন করেন, কাপড় জামা করে দেন, বিতরণ করেন। এবং এক বছর যে উনি উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, ওনার মধ্যে আমরা কখনো কোন রকমের অন্যায় আমরা দেখতে পারি নাই। উনি সুন্দরভাবে কিন্তু পরিচালনা করেছেন। 24টা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নকে কিন্তু উনি মরজালের মতন করে, তার নিজের ইউনিয়ন মরজালের মতন করে কিন্তু প্রত্যেকটা ইউনিয়নের উন্নয়ন করেছেন। আমরা আগামীতে এরকমই একজন ন্যায়বান মানুষকে আমরা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে দেখতে চাই। আপনাদের প্রাণপ্রিয় নেতা রাজউদ্দিন আহমেদ রাজু কিন্তু লাকি আপাকেই কিন্তু সমর্থন দিয়েছেন। এর আগের বার যখন উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু ওনাকেই নৌকা প্রতীক দিয়ে সম্মানিত করেছিলেন এবং নৌকা প্রতীকের সম্মান আমরা রেখেছি। এই ঢাকা থেকে সিলেট পর্যন্ত একমাত্র নারী উপজেলা চেয়ারম্যান হিসাবে কিন্তু আমাদের লাইলা কানিজ লাকি আপাই আছেন। আমাদের প্রধানমন্ত্রী একজন নারী, যেরকম বলিষ্ঠ হাতে আমাদের বঙ্গবন্ধু কন্যা সারা বিশ্বের মাঝে আমাদের বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতন আমাদের যেই যোগ্যতা দিয়েছেন, প্রমাণ করেছেন, আমাদের লাকি আপাও কিন্তু আমাদের প্রধানমন্ত্রীকে অনুসরণ করে আমাদের উপজেলাকে ঢালাওভাবে সাজিয়ে একটি স্মার্ট উপজেলা হিসাবে আমাদের প্রধানমন্ত্রীকে উপহার দিবেন। আজকে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে সুমন এখানে উপস্থিত আছেন, সেও আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন আমাদের শ্রদ্ধেয় নাসির উদ্দিন হাজী, চৌষট্টি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং চেয়ারম্যান, তার সন্তান, আপনারা তার সম্পর্কে সবাই জানেন। দুজনই কিন্তু উচ্চ শিক্ষিত। সুমন কিন্তু লয়ার ডিগ্রি পাশ করেছেন, মাস্টার্স করেছেন, মাস্টার্সের পর আবার ল পড়েছেন, ও কিন্তু একটা লয়ারও। আমার বাবা দুজনের সম্পর্কে বলেছেন। আমার লাকি আপার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তার সম্পর্কে বিশেষ কিছু বলার নাই, আপনারা ইতিমধ্যে রফিক চেয়ারম্যানের মুখে শুনেছেন। আসলে ভোগ বিলাস এবং লুটপাটের জন্য কেউ ক্ষমতায় আসে নাই। আমরা আসছি সেবা দান করতে। আমার বাবাকে দেখে দেখেছি 53 বছর যাবৎ আপনাদের সেবা দান করেছেন, লাকি আপাও কিন্তু সেবা দান করতে এসেছেন, শাসক হিসাবে আসেন নাই। ওনার কোনো প্রভাবশালী ভাই নাই যে লাকি আপার হয়ে ফোন করবেন আর আপনারা ভোট এমনিতেই হয়ে যাবে, উপজেলা চেয়ারম্যান এমনিতেই নির্বাচিত হয়ে যাবে, এটা কিন্তু হবে না। গতকালকে সদরে আপনারা দেখেছেন একদম সম্পূর্ণ নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে। চিন্তা করছে ভোট কেন্দ্র দখল করবে, বাক্স ছিনতাই করবে, ছিনতাই করে নিয়ে যাবে উপজেলা চেয়ারম্যান, এটা সম্ভব হবে না। জনগণ এটা হতে দিবে না, রায়পুরাবাসী এটা হতে দিবে না, ঠিক আছে? এরকম সুমনের ব্যাপারে আমি বলি যে আপনারা দুজনে রাজু সাহেবের যে মনোনীত প্রার্থী উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আপনারা পলাশতলী ইউনিয়নবাসী সুমনের বিরুদ্ধে যে প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছে তার সম্পর্কে আমার বলার কিছু নেই। আপনারা পলাশতলীবাসীরা আমার থেকে বেশি জানেন, আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না। ইতিমধ্যে রাজু ভাইও কিন্তু ফোনের মাধ্যমে বলে দিয়েছেন এই দুইজনকেই উনি উপজেলা পরিষদে দেখতে চান। পলাশতলী ইউনিয়নের যে রাস্তাঘাট যেগুলো আপনারা সম্পূর্ণ বাকি আছে এবং মসজিদ ব্রিজ কালভার্ট যেগুলো বাকি আছে, আমি রাজু সাহেবের সন্তান হিসাবে আপনাদের ওয়াদা করে যাচ্ছি। আমি জাতীয় নির্বাচনের সময় এসেছিলাম, অনেকে আপনাদের মধ্যে কিন্তু রাজু ভাইয়ের বিরুদ্ধে ইগল পাখি করেছিল, কিন্তু আজকে তারা নাই আপনাদের পাশে, কিন্তু আমরা কিন্তু আছি। 53 বছর যাবৎ আমার বাবা যেরকম ছিল, ভবিষ্যতেও থাকবো এবং রাস্তাঘাটের সকল উন্নয়নমূলক কাজ এই জাহাঙ্গীর ভাই এবং আমাদের উপজেলা ছাত্রলীগের তুহিনকে সাথে নিয়ে আমরা উপজেলার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে নিয়ে আপনাদের বাকি কাজগুলো সম্পূর্ণ করব।